আসসালামু আলাইকুম। আজকে খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি video নিয়ে। উত্তরা মাইলস্টোন স্কুলের ঘটনা নিয়ে আমরা সবাই শোকাহত, মর্মাহত। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মায়ের হৃদয়কে শান্ত করে দেন এবং প্রত্যেকটা ফ্যামিলিকে এই মর্মান্তিক ঘটনার শোক থেকে আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি সবাইকে উত্তোলন করেন। আমিও এই দুদিন যাবৎ প্রচুর শোকাহত হয়ে আছি এবং যখনই ফেসবুকে ঢুকতেছি, ইউটিউবে ঢুকতেছি, এই ঘটনা দেখতেছি আর কান্না করতেছি। ছোট ছোট বাচ্চাদের এই নির্মম কান্না এবং এই বাচ্চারা যেভাবে পুড়ে দগ্ধ হয়ে কান্না করতেছে, আমি ভাবতেছি যে আমরা সামান্য একটি গরম পানি পড়লে সেই পানির গরমটা সহ্য করতে পারি না। এই কচি কচি ছোট বাচ্চারা কিভাবে এই মর্মান্তিক আগুনের দগ্ধতা সহ্য করে ও যন্ত্রণা সহ্য করতেছে। আল্লাহ তাআলা তুমি এই ছোট ছোট বাচ্চাদের সবাইকে এই যন্ত্রণা লাঘব করে দাও, আমিন। আজকে সকালে ভিডিওটা শুরু করে দিয়েছি। প্রথমে সকালের নাস্তার জন্য রুটি বানিয়ে নিয়েছি, তারপরে রুটি খাওয়ার জন্য এখন ডাল আর আলু দিয়ে একটি ভাজি ভেজে নিচ্ছি। এইদিকে শরীরটা ভালো নেই, তারপরে আবার দেখা যায় অনেক দিন যাবৎ বৃষ্টি হওয়ার পরে আকাশের অবস্থা ভালো, তার জন্য দেখা যায় কম বেশি ধোয়াধুয়ির কাজগুলো করতেছি, কেননা পুরো বাসাটা একদম স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে আছে। তারপরে এই যে দেখেন, হঠাৎ করে রান্নাঘরে টুপ করে কি যেন পড়ার শব্দ হলো। দৌড়ে এসে দেখলাম যে এই যে আমার Kitchen যে হোল্ডারগুলো আছে এগুলো পড়ে গিয়েছে। দেখেন, এগুলো পড়ে যাওয়ার পরে আমি প্লাস্টিকের যে রেক্সিনগুলো আছে এই রেক্সিনগুলো কেটে তারপর সুপারগুলো দিয়ে লাগিয়ে রেখেছিলাম। আর এটা দেখেন পুরোটাই একদম খুলে পড়ে গেছে। এগুলো দেখা যায় শুধু অন টাইম ইউজের জন্য, এগুলো থাকে না। তারপরও আমরা শখের বশত এই Kitchen হোল্ডারগুলো লাগিয়ে থাকি। আবার এইবার আবার এই যে মার্কেট থেকে আবার এগুলো নিয়ে এসেছি, এখন নতুন এগুলো লাগিয়ে নিব। শারীরিকভাবে এত অসুস্থ কি আর বলবো, দেখা যায় কিছুদিন যাবৎ আমার মেরুদণ্ডর হাড্ডিটা প্রচুর ব্যথা করতেছে। ওদিকে আমাকে ডাক্তারে বলেছে কোনো কাজ না করতে, তারপরে দেখা যায় সংসারের কাজ আমি ছাড়া কে আর করবে, আমার সংসার আমাকেই করতে হবে। তার জন্য এই যে অসুস্থ হওয়া সত্ত্বেও এই কাজগুলো আমাকে করতে হচ্ছে। ওদিকে কাজের লোক কিভাবে রাখবো বলেন তো? আমরা মফস্বল শহরে থাকি, এদিকে দেখা যায় কাজের কথা বললে ওরা কাজ করতে চায় না, কেননা আমাদের বাসা বাড়িতে কাজ করলে ওরা কয় টাকা পাবে।
আর ওরা দেখা যায় আমাদের এদিকে নারায়ণগঞ্জের এদিকে আপনারা সবাই কম বেশি জানেন, এদিকে মিল ফ্যাক্টরি গার্মেন্টস প্রচুর। এই জন্য এখানে চাকরি করলে একদম নিম্ন স্যালারি ওরা ৮,০০০ টাকা পায়। বাসা বাড়িতে কাজ করলে আমরা কত টাকা ওদের দিব? আর ওরা সকাল ৮টা থেকে ৫টা পর্যন্ত ওইখানে ডিউটি করে। আর বাসা বাড়িতে কাজ করলে দেখা যায় সারা দিনেও কাজ করলে আমরা মাস শেষে কয় টাকার দিব? এর জন্য দেখা যায় ওরা বাসা বাড়ির কাজগুলো করতে চায় না, এতে নাকি প্রচুর কষ্ট। তারপরে আবার হচ্ছে দেখা যায় আমি কাজের লোকের কাজ করা পছন্দ করি না, ওদের দিয়ে কাপড় চোপড় ধোয়ালে সেই কাপড় চোপড় আমাকে আবার পুনরায় ধুতে হয়। আবার থালা বাসন ধোয়ালে ওদের হাতে দেখা যায় কাচের কোনো জিনিস তো থাকেই না, একটার পর একটা ভাঙতেই থাকে ভাঙতেই থাকে। আমার তো খুব খারাপ লাগে, কেননা আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছি প্রত্যেকটা জিনিস আমরা খুবই কষ্ট করে কিনে থাকি। তারপরও ভাঙার পরও কিন্তু ওদের কিছু বলা যায় না, কেননা আজকে যদি ওদের একটা খারাপ কথা বলি বা রাগ করে একটা কথা বলি, পরের দিন আর কাজ করতে আসবে না। এরকম কিন্তু আমি বেশ কিছুদিন যাবৎ কাজ করেছি কাজের লোক দিয়ে। তারপরে আবার দেখা যায় কাপড় চোপড় বেশি দিলে সেগুলো ওরা কাচতে চায় না। আমাকে তো বলতো যে এত কাপড় চোপড় কী করে হয়, আপনারা দুজন মানুষ, ওদিকে আপনার বাসায় অনেক কাপড় চোপড় হয়, প্রতিদিন এত কাপড় চোপড় কাচতে পারবো না। সারাক্ষণে আমাকে ধমকের উপর রাখতো। আর মানে প্রত্যেকটা কাজ করাতে যদি বলতাম তাহলে বলতো এই কাজটা পারি না, ওই কাজটা পারি না। আমি কিছুই বলতে পারতাম না, কেননা আমার শ্বশুরবাড়ি এলাকায়, আমি এই এলাকার বউ। যদি কোনো কথা বলি, ভুলবশত একটা কথা বলে ফেললে সেই কথাটা পুরো পাড়ায় ছড়িয়ে দিবে, এই জন্য ভয়েও কখনো কিছু বলতাম না। তারপর আপনাদের সাথে কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমার জারগুলো একদম ফাঁকা হয়ে গিয়েছে। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি যে আমার মশলার জারটা আছে ওই জারটা ধুয়ে রোদ্রে দিয়ে দিয়েছিলাম। আজকে সেই জারটা রিফিল করে নিলাম। নিত্য প্রয়োজনীয় যে হলুদ, মরিচ, লবণ এগুলো লাগে সেগুলো এইটাই রিফিল করে নিলাম। তারপরে তেলের জারটাও খালি হয়ে গেছে, সেই জারটাও রিফিল করে নিয়েছি। তারপরে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরের জন্য রান্না করব চাপিলা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই চচ্চড়িটা আমি সব সময় কিন্তু হাতে মেখে তারপরে রান্না করে থাকি। তারপরে যা বলতেছিলাম, আমি সবাইকে বলবো না, সব মানুষ একরকম হয় না। তারপরে দেখা যায় কাজের লোক দিয়ে কাজ করালে আতঙ্কের ভিতরে থাকতে হয়, ভয় ভয়ে থাকতে হয়, কখন কোন জিনিসটা বাসা থেকে নিয়ে যায়, সেই আর একটা যন্ত্রণা। আপনারা আবার বলবেন যে এটা কি বলেন, যারা কাজের লোক রাখে, কাজের লোক দিয়ে কাজ করে, তারা অবশ্যই জানেন সব মানুষ খারাপ না, কিছু কিছু মানুষ খারাপ আছে। ওরা দেখা যায় একটু হাত ছুরছুরি থাকে, বাসা থেকে এইটা ওইটা নিয়ে যায়, ওদেরকে পাহারা দিতে দেখা যায় আরও আমার সময় লস হয়, সাথে সাথে থাকতে হয়, এটা আরেকটা যন্ত্রণা। তারপরে যারা আমরা মধ্যবিত্ত আছি, কম ইনকাম, তারা তো দেখা যায় কাজের লোক দিয়ে কাজ করালে মাসে বেশ কিছু পরিমাণ টাকা দিতে হয়। ওই টাকাটা যদি আমরা নিজেরা সংসারে কাজ করি তাহলে কিন্তু এই টাকাটা আমাদের সেফ থাকে। আর দেখা যায় শারীরিকভাবেও আমরা ভালো থাকি, কেননা ইদানিং দেখা যায় কাজ না করলে, হাত পা নাড়াচড়া না করলে দেখা যায় শারীরিকভাবে আমরা অসুস্থ হয়ে যাই। বিশেষ করে আমি এই যে ডাক্তারের কাছে গেলেই আমাকে ডাক্তারে বলে আপনি দিন 4-5 ঘন্টা হাঁটবেন, তারপর আমাকে 10 কেজি ওয়েট কমাতে বলেছে। এই ওয়েটের জন্য নাকি আমার মেরুদণ্ড হাড্ডিতে ব্যথা করে। আর যদি কোনো কাজ না করি সংসারে তাহলে তো আরও বেশি মোটা হয়ে যাব, আরও শারীরিকভাবে আরও অসুস্থ হয়ে যাব। এর জন্য সংসারে নিজের কাজ নিজে করাই ভালো। নিজের কাজ করলে দেখা যায় শারীরিকভাবেও সুস্থ থাকা যায়, আবার দেখা যায় মানসিকভাবেও নিশ্চিত থাকা যায়। আবার নিজের কাজ নিজে করতে যে একটা আনন্দ, অন্যকে দিয়ে করালে দেখা যায় আরও দুশ্চিন্তায় থাকতে হয়। তারপরে video সম্পর্কে কিছু কথা বলে নেই। আজকে কাঁঠালের বিচি ভর্তা করব, এর জন্য অফ ক্যামেরায় কাঁঠালের বিচিগুলো টেলে নিয়েছি। আমি ভর্তা করলে বরাবরই কাঁঠালের বিচিগুলো টেলে নেই, কেননা আমার কাছে টেলে নেওয়া কাঁঠালের বিচি দিয়ে ভর্তা বানালে খুব ভালো লাগে। অনেকে সিদ্ধ করেও ভর্তা বানায়, যার যেভাবে খেতে ভালো লাগে সে সেইভাবে বানিয়ে খায়। তারপরে এই যে ভর্তা বানানোর জন্য আমি পেঁয়াজ, রসুন, তারপরে মরিচ, এই মরিচটা কিন্তু আমার চিলি ফ্লেক্স করা ছিল। আমি বরাবরই দেখা যায় চিলি ফ্লেক্স করে রেখে দেই, কেননা সব সময় মরিচ টালতে সময় থাকে না। কাঁঠালের বিচিটা ভর্তাটা কিন্তু আমি সব সময় এই যে ছেঁচুনিতে ছেঁচে বানিয়ে থাকি, কেননা পাটায় যদি বেটে ভর্তাটা বানানো হয় তাহলে একদম বেশি পেস্ট হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আর এই ছেঁচুনিতে ছেঁচে যদি ভর্তা বানাই তাহলে একটু আস্তে আস্তে থাকে, তাহলে ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। তারপর আজকে দুপুরের জন্য এই যে অফ ক্যামেরায় আমি ভাত রান্না করে নিয়েছি।
আর রাইস কুকারে ডাল রান্না করে নিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন আর আমার পরিবারের পাশে থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো video নিয়ে চলে আসব আপনাদের মাঝে। সেই পর্যন্ত যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এই দোয়াই করবেন। আর আমিও দোয়া করি আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।